Dear lottery target number বন্ধুরা আবার চলে এসেছে উনত্রিশ নয় চব্বিশ one P M six P M eight P M. Middle ও চার সংখ্যা, চার সংখ্যা দেবে বলেছি, তাই আজকের থেকে চার সংখ্যা দিচ্ছি, দেখে নিন। মিডিল নাম্বার ডবল জিরো, চার সংখ্যা ডবল জিরো শূন্য চার, ডবল জিরো শূন্য নয়, ডবল জিরো ষোলো, ডবল জিরো উনিশ, ডবল জিরো পঁচিশ। স্ক্রিনশটে নিয়ে নিন। শূন্য দুই শূন্য দুই শূন্য ছয়, শূন্য দুই শূন্য আট, শূন্য দুই আঠেরো, শূন্য দুই একুশ, শূন্য চার, শূন্য চার শূন্য আট, শূন্য চার চোদ্দো, শূন্য চার সতেরো, শূন্য চার ছাব্বিশ, শূন্য চার বত্রিশ, শূন্য চার সাঁইত্রিশ। সময় কম বলে শুধু প্রথম একটু দিয়ে তারপরে শুধু বাইশ, পঁচিশ, তেত্রিশ, ছত্রিশ এগুলো দশ, যেমন দশ দশ চোদ্দো কুড়ি, দশ চব্বিশ, দশ বত্রিশ, দশ সাঁইত্রিশ, দশ বিয়াল্লিশ, দশ সাতচল্লিশ। প্রত্যেক স্ক্রিনশট নিয়ে নিন। উনিশ মিডিলের চার সংখ্যার নাম্বার, এই সতেরোটা করে চার সংখ্যার নাম্বার দিয়েছি। যারা মেম্বারশিপ নেবেন তারা চারটে থেকে সাতটা করে চার সংখ্যার নাম্বার সেইগুলো খেলবে। আর আমাদের মেম্বারশিপ নতুন করে চালু হচ্ছে, যারা চার সংখ্যার নাম্বার নেবেন তারা হোয়াটসঅ্যাপ করবেন nine seven three triple four five one zero six, লাস্টের নাম্বার দেওয়া আছে। আঠাশ মিডিলে যেমন ফোর জির নাম্বার নিলে এক মাসে তিনশো, ছ মাসে ছশো, এক বছরে হাজার। ইউটিউবে আপনারা সত সতেরোটা করে চার সংখ্যার নাম্বার পাচ্ছেন। আর নেম তিনশো টাকা দিয়ে মেম্বারশিপ নিলে তিরিশ দিন আপনি সাত পাঁচটা থেকে সাতটা পাঁচটা থেকে সাতটা করে ফোর জির নাম্বার পাবে, তার মধ্যে খেলবে। আর এখন এই বোধ সতেরোটা দেওয়া হচ্ছে, এই সতেরোটার মধ্যে খেলবে। আর যারা মেম্বারশিপ নেবে, যখন মেম্বারশিপ নেবেন তখন পাঁচটা থেকে সাতটা দেবো, তার মধ্যেই খেলবে। আর আমাদের চার সংখ্যার নাম্বার নিয়ম হচ্ছে এক ঘর ওপর নিচে বেশি খেলে, এক ঘর নিচে বেশিরভাগ খেলে। সবসময় খেয়াল রাখবেন এক ঘর নিচে, যেমন চুয়াল্লিশ শূন্য ছয়, শূন্য পাঁচ, শূন্য সাত খেলার সম্ভাবনা বেশি, তবে টার্গেট নম্বর বেশি খেলে। চুয়াল্লিশ মিনিটের স্ক্রিনশটটা নিয়ে নিন, পঁয়তাল্লিশ মিনিটের স্ক্রিনশটটা নিয়ে নিন। প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পঁয়তাল্লিশ মিনিটের স্ক্রিনশটটা নিয়ে নিন। পঞ্চাশ পঞ্চাশ মিনিটের স্ক্রিনশটটা নিয়ে নিন। যারা মেম্বারশিপ নেবেন যোগাযোগ করুন, চারটে থেকে সাতটা নেম চার সংখ্যার নাম্বার দেবো, তার মধ্যে খেলবে। বাহান্ন মিনিটের স্ক্রিনশটটা নিয়ে নিন। প্রত্যেককে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ফাইভ নাইন মিডিলের স্ক্রিনশটটা নিয়ে নিন। টোটাল সতেরোটা করে চার সংখ্যা আছে। যারা তিনশো টাকা দিয়ে মেম্বারশিপ নেবেন, প্রতিটা মিডিলে পাঁচটা থেকে সাতটা চার সংখ্যার নাম্বার দেওয়া হবে, তার মধ্যে খেলবে। এখন এই সতেরোটা মিডিল দিয়ে সতেরোটা চার সংখ্যার নাম্বার দিয়ে এর মধ্যেই খেলবে। আর যখন মেম্বারশিপ নেবেন তখন চারটে থেকে সাতটা চার সংখ্যার নম্বর তার মধ্যে খেলবে। মিলিয়ে দেখে ধরে ধরে বলছি, কালকে এর মধ্যে রেজাল্ট দেখে নেবেন, এর মধ্যেই খেলবে, এর বাইরে খেলার জায়গা খুব কম। আটষট্টি মিডিলের স্ক্রিনশটটা নিয়ে নিন।
একাত্তর মিডিলে একাত্তর শূন্য তিন, একাত্তর বারো, একাত্তর সতেরো, একাত্তর বা একুশ, একাত্তর সাতাশ, একাত্তর চৌত্রিশ, এইভাবে পার নাম্বার। শুধু সময় কম বলে ওইভাবে দিয়ে দিয়েছি। সাতাত্তর মিডিলের স্ক্রিনশটটা নিয়ে নিন। আমাদের আটটা মেম্বারশিপ আছে, টোটাল দশটা করে মিডিল দেওয়া হবে। দশটা করে মিডিলে তিনটে করে পার্ট, চারটে থেকে সাতটা চার সংখ্যার নাম্বার। দশটি মিডিল কোনটি ওয়ান পিএম খেলবে, কোনটি সিক্স পিএম খেলবে, কোনটি এইট পিএম খেলবে, তাও দেওয়া হয়। মেম্বারশিপটাও আছে। আবার আজকের থেকে নতুন একটা মেম্বারশিপ হলো, যারা চার সংখ্যার নাম্বার দেবে চারটে থেকে সাতটার মধ্যে খেলবে, চারটে থেকে সাতটা চার সংখ্যার নাম্বার দেবো যে কোনো মিডিলে, তার মধ্যে খেলবে। মিডিল নাম্বার বিরাশি, স্ক্রিনশটটা নিয়ে নিন। মিডিল নাম্বার অষ্টআশি, স্ক্রিনশটটা নিয়ে নিন। প্রত্যেকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মিডিল নাম্বার নব্বই, নব্বইয়ের চার সংখ্যার নাম্বার স্ক্রিনশটটা নিয়ে নিন। ছিয়ানব্বই মিডিলের চার সংখ্যার নাম্বার স্ক্রিনশটটা নিয়ে নিন। যার নাম্বার সিম নেবেন, আমাদের লাস্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যোগাযোগ করবেন। নাইন এইট মিলের স্ক্রিনশটটা নিয়ে নিন। যারা মেম্বারশিপ নেবেন, আমাদের এই যে মেম্বারশিপ নেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আমাদের WhatsApp number nine seven three triple four five one zero six, এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you, ধন্যবাদ। আবার কালকে দেখা হবে।